কয়জন নিজে বাড়ি কিনা, বাপ মা রেখা গেছে। তাহলে আমরা তো নির্দয়, আমরা তো নিষ্ঠুর, আমরা তো মায়াহীন, দয়াহীন। উচিত তো ছিল নিজেরটা হোক আর না হোক, এটা তো টাকাও খরচ হয় না, 2টা মিনিট খরচ হয়। 2 রাকাত পড়তে 2 মিনিট, মা বাবার জন্য 2 রাকাত নামাজ পড়ল। হায় হায়, যাইতে আসতে দেখি তো কোনো দোকান চলুক আর না চলুক, বাঙ্গার চতুর্দিকে যতগুলা চায়ের দোকান আছে এটি ঠিকই চলে, সারা দিন চলে, সারা রাত চলে, ঠিক না? কি রাগ হয়ে গেলেন? হ্যাঁ, মাঝে মাঝে তো দেখি এখান দিয়ে যেতে আসতে যাওয়া তো হয়, কখনো গোপালগঞ্জ যাই, কখনো বরিশাল যাই, কখনো ফরিদপুর যাই, বাঙ্গা দিয়ে তো যাই, খুলনা যাই, মাঝে মাঝে দেখি তো চায়ের দোকানে বসা টেলিভিশনের উপরে চোখ রেখা বসা আছে, অথচ দাড়ি পাকা। এইখানে তো ঘন্টায় ঘন্টায় সময় দিতে পারি, কিন্তু 2 মিনিট তো দিতে পারি না। সত্য এটি। আসেন, যাত্রী কিন্তু আমরা, যাত্রার পরিসমাপ্তি কখন ঘটবে জানি না। প্রস্তুতি নিয়ে গেলেই পরিচয় পাবো, নাইলে পরিচিত পাবো, নাইলে ইজ্জত পাবো, সম্মান পাবো। যেমন ফেরাউনের কৃতদাসী এখনো সুগ্রাণ বাহির হয়, যান প্রতিদিন হাজার হাজার মানুষ যায়। আমি গিয়ে আসছি, এই জন্য আপনাদেরকে বলতেছি, আপনারাও যেয়ে দেখে আসেন। আমার ওই ঘ্রাণ একবার নাকে লাগলে আর দুনিয়ার কোনো ঘ্রাণ ঘ্রাণ মনে হবে না। রব্বে কাবার কসম। ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা যেরকম বলছিল, ইয়া মান শাম্মা তুরবাতা আহমাদি ফাকাদ শাম্মা মিনাত তিবি গাওয়ালিয়া, যে আল্লাহ রসুলের ঘ্রাণ শুঁয়া ফেলছে ওর কাছে দুনিয়ার কোনো ঘ্রাণ ঘ্রাণই মনে হয় না, আর হবেও না কোনোদিন। আল্লাহ রসুলের ঘামের ঘ্রাণ, শরীরের ঘ্রাণ, এটা তো উনি জীবিত দশারটা বলতেছে, আমি তো বলি মৃত্যুর পরেরটাও। আসেম রহমতুল্লাহ আলাই ছিলেন মসজিদে নববীর ইমাম। উনি যখন কেরাত পড়তেন মাগরিব এশা ফজরে, তো পুরা মসজিদে ভৈরা, পুরা মসজিদের আশপাশ সুঘ্রাণে ঢেউ খেলতে থাকত। আর যখন বয়ান করতেন তো মসজিদের এলাকার পরিধি পার হয়ে দূর দূর ঘ্রাণ ছড়ায়া পড়ত। সবাই একদিন জিজ্ঞাসা করছে, আসেম মুখে কি লাগায় আসো, এত ঘ্রাণ কেন? তো বলছে, শোনানোর ইচ্ছা ছিল না, বারবার বিরক্ত করতেছ এই জন্য শোনাইতেছি। ওনার কোরআন পড়া খুব সুন্দর ছিল। বলে আল্লাহর রসুল আবু বকর আর ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে নিয়ে স্বপ্নে আসছেন আর বলছে, আসেম একটু কোরআন পড়ো।
বলছে, কোরআন আপনার উপরে নাজেল হয়েছে, আমি পড়বো? কয়, পড়ো। তো উনি কোরআন শুনাইছেন, যখন শেষ করছেন আল্লাহ রসুল বলছে, আসছেন জিব্বা বাহির করো। তো উনি স্বপ্নে জিব্বা বাহির করে দিছেন। আল্লাহ রসুল স্বপ্নের ভিতরে লোয়াব মোবারক, আল্লাহ রসুলের মুখের থুতু মোবারক এর পুরা জিব্বায় লাগায়া দিছেন। ওই দিন থেকে উনি মুখ খুলতে দেরি, সুগ্রানের তুফান বাহির হইতে দেরি হয় না। আজও ফেরাউনের কৃতদাসীর কবর থেকে সুগেরান বাহির। যদিও তার প্রস্তুতিটা বড় করুণ ছিল, করুণ করুণ ছিল, করুণ। হাতের থেকে চিরুনি পড়ে গেছে, জানা ছিল না ফেরাউনের পালক মেয়ে পিছে দাঁড়ানো আছে, পালক মেয়ে পিছে দাঁড়ানো আছে, জানা ছিল না। উঠাইতেছিলেন বিইসমি রব্বিল আলামিন, সমগ্র জগতের রবের নামে উঠাইলাম। পালক মেয়ে ছুটে আইসা বলতেছে, আইয়ু রব্বিন সাম্মাইতি, কোন রবের নাম নিলি? আলাইসা আবুনা রব্বুনাল আলা, আমার আব্বা কি বড় খোদা না? তুই যার নাম নিস সেটা তো আমার আব্বার নাম না। তো চিৎকার দিয়া বলছে, না না, তোর আব্বার নাম না, কার নাম নিছি শুনবি? আল্লাযী রব্বি ওয়া রব্বাকি রব্বা আবাকি, আমার রব, তোর রব, তোর বাপের রব, সমগ্র জগতের রব, তোর বাবা তো দুই নম্বর। মেয়ে সইতে পারে নাই, ছুটা যা বড়া মজলিসে বাপকে জিজ্ঞাসা করছে। মন্ত্রী পরিষদের পুরা মজমা চলতেছিল, মজলিস চলতেছিল, মাহফিল চলতেছিল, ওটার ভিতরে চিৎকার দিয়া যায় জিজ্ঞাসা করছে, আবি আলাস্তা রব্বুনাল আলা, বাবা তুই কি আমাদের বড় খোদা না? তো বলছে বালা, অবশ্যই। তো মেয়ে প্রতি উত্তরে বলছে, না না আব্বা, আকবর আপনি মাস্তা, আমার কৃতদাসী আমাকে খবর দিছে, আন্নালানা রব্বা, আমাদের নাকি একজন পারফেক্ট রব আছে, আল্লাযী রব্বি, যিনি নাকি আমার রব, তোমার রব, আমার কৃতদাসীর রব, সমগ্র জগতের রব।